গুড মর্নিং গাইস, অনেক দিন পর আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে রুই পোস্ত। প্রথমে মাছগুলো ভেজে রাখা ছিল প্লেটের মধ্যে, রুই মাছগুলো দেখতে পেলে। তার মধ্যে কড়াইয়ের মধ্যে তেল অ্যাড করে এর মধ্যে গোটা জিরে অ্যাড করে ফোড়ন হিসেবে দিয়ে তারপরে পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্ট করা ছিল সেই পেস্টটা ঢেলে দেওয়া হলো। ঢেলে দেওয়ার পর বাটি ধোয়া জলটা একটু অ্যাড করা হলো, কারণ এর সাথে আর জল অ্যাড হবে না এই জন্য। তারপরে আস্তে আস্তে খুন্তিটা দিয়ে নাড়াতে থাকতে হলো যতক্ষণ না এটা মশলা থেকে তেল ছেড়ে আসে। তার মাঝখানে একবার একটু নুন অ্যাড করা হলো। অ্যাড করার পর ভালো করে নাড়াচাড়া করতে হবে মিডিয়াম ফ্লেমে। আসলে কি বলতো, পুরো প্রসেসটা আমি করেছিলাম, বাট সেটা আমি শর্টে করে দিয়েছি আর্ধেক, আর আর্ধেকটা হচ্ছে লংয়ে, কিন্তু আমি ছাড়বো লংয়ে, তাই তোমরা হাফ দেখো, হাফ আবার তুমি তোমরা শর্টে দেখতে পারবে। এই যে ফুটে উঠেছে দেখতেই পেলে, এর মধ্যে আমি মাছগুলো ছেড়ে দিলাম। এবারে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেওয়ার পর আস্তে আস্তে এটা মাছগুলোকে উলট পালট করবে একবার করে, যাতে দুদিকেই পোস্ত বাটাটা লেগে যায় আর কি। পোস্তটা ভালো করে পোস্তর সাথে মশলা টশলাগুলো ভালো করে ঢোকে। আর তো কিছু মশলা নয়, শুধু এটা রুই পোস্ততে শুধু পোস্তই অ্যাড হয়। এই যে রেসিপি আমাদের তৈরি হয়ে গেল রুই পোস্ত। দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে বেশি সুন্দর লাগবে খেতে। তবে তোমরা একবার ঘরে ট্রাই করে দেখো।